আজগুবি পোশাক পরে কোটিপতি উর্ফি, জানেন বর্তমানে কত টাকার মালিক তিনি? উরফি জাভেদ এখন যথেষ্ট জনপ্রিয়। গোটা দেশ তাকে এক কথায় ভাইরাল কুইন নামেই চেনেন। তার ছক ভাঙা পোশাক কখনো প্রশংসা কুড়োয়, আবার কখনো কটাক্ষের শিকার হতে হয় তাকে। অধিকাংশ সময়ই তার পোশাক দেখে রীতিমতো সকলের চক্ষু চড়ক গাছ। এক এক সময় বিশ্বাসই করতে পারেন না নেটিজেনরা এটি উরফি জাভেদ, কারণ চেনাই যায় না তাকে। একাধিক পোশাকে তাকে নানান সময় বিতর্কের কেন্দ্রে নাম লেখালেন। নানান পোশাকের জন্য প্রায় সময়ই উরফি জাভেদ ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যান। তবে উর্ফিকে যখনই তার আয় নিয়ে প্রশ্ন করা হয় তখনই তিনি বলেন, এভাবে তো চলতে পারে না, ভালো কাজ পেতে হবে। তবে এই ভাইরাল পোশাকই যেন তার কাছে আশীর্বাদ। নিত্য চর্চায় থেকেছেন তিনি, ডাক পেয়েছেন রিয়ালিটি শো থেকে, আবার কখনো ডাক পেয়েছেন তিনি বিভিন্ন ফটোশুট বিজ্ঞাপন থেকে। আর সেই ভাইরাল হওয়ার জেরেই এখন তিনি মোটের ওপর প্রায় 23 কোটির মালকিন। আয় নেহাতি কম নয়।